হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমাদের উত্তরবঙ্গের জনজীবন একদম স্থবির পর্যায়ে, বিশেষ করে শ্রমজীবী মানুষ যারা রয়েছেন তাদের কর্মকাণ্ড সব কিছু বন্ধ হয়ে যাওয়ার পথে। আপনারা দেখতেছেন যে খুব বেশি পরিমাণে শৈত্যপ্রবাহ, কুয়াশা এবং ঠান্ডার কারণে গ্রামের মানুষ, বিশেষ করে শ্রমজীবী যারা মানুষ রয়েছে, এই মানুষগুলোর সমস্ত কর্মকাণ্ড বন্ধ হয়ে যাওয়ার পথে। তো এরই মধ্যেই আমি মাঠে এসে দেখলাম যে এক চাচা মাঠে কাজ করছেন। অনেক বেশি শৈত্যপ্রবাহ এবং কুয়াশা, এত ঠান্ডার মাঝখানেও তিনি কি কাজ করতেছেন দেখতে পাচ্ছেন। আমরা চাচার সঙ্গে একটু কথা বলে দেখব। হ্যালো, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো এই যে এত পরিমাণ ঠান্ডা, কুয়াশা এবং শৈত্যপ্রবাহ পড়তেছে, শ্রমজীবী মানুষরা তো বাড়ি থেকে বের হতে পারতেছে না এই ঠান্ডার কারণে, যে অসুস্থ হবে, কাজ পাচ্ছে না। তো উত্তরবঙ্গের জনজীবন তো একদম স্থবির পর্যায়ে। তো এরই মধ্যে আপনাকে আমি মাঠে দেখতে পারতেছি, তো মাঠে আপনি কি করতেছেন?
মাঠে এই যে এই আলুর চাষ, এই আলুর জমি দেখতেছেন বাবা, এই আলুর জমিটা, এই আলুটা মেলে আলুটা বানতেছি। এই আলুটা বানতেছি, আলুটা না বানলে আলুটা বান্ধার সময় শেষ হয়ে যাবে, আলুটা নষ্ট হয়ে যাবে। এই কারণে এই আলুটা, এই যতই কষ্ট হোক, এই কষ্টের মাঝেও কাজটা করতে হবে আর কি।
ও, তাহলে এই কাজটা কয়েকদিন পর করলে হতো না, যে আবহাওয়াটা একটু ভালো তারপরে করলে কি হতো না?
না বাবা, আমরা শ্রমজীবী মানুষ, গ্রামের লোক, আমরা গরিব মানুষ, আমাদের এভাবে বসে থাকলে তো হবে না। আমাদের যতই ঠান্ডা হোক, যতই কষ্ট হোক, কাজ করতে হবে। কাজ না করলে আমাদের তো সময় যাবে না, ওই ভাতের একটা খরচের প্রয়োজন আছে, খরচের টাকাটা ব্যয় করতে হবে।
আচ্ছা আচ্ছা। তো আলুটা লাগাচ্ছেন, এই আলুটা কতদিন আগে লাগাইছেন?
এই আলুটা লাগাইছি আজ চব্বিশ দিন হবে। চব্বিশ দিন আগে।
আচ্ছা, চব্বিশ দিন। তো আলু আপনি তো অনেক দিন থেকেই মনে হয় চাষ করেন, তো আলু চাষে সমস্যা কি দেখেন, কোনো সমস্যা চোখে পড়ে কি?
হ্যাঁ, আলুর হলো এখন সমস্যা, এখন আপাতত এই যে এই শৈত্যপ্রবাহের কারণে আলুর রোগ ধরবে, যেমন আলুর গাছ এখন মরে যাবে, আলুর পাতা কুঁকড়ে আসবে, এই মরক রোদের জন্য এখন। এছাড়া পোকার কোনো আলুর কোনো অত্যাচার এখন আপাতত নেই। পোকার একটা অত্যাচার হয়, সেটা হলো লেদা পোকা, সেটা আরও কয়েকদিন পরে হবে বা কারো শুরু হয়ে গেছে। আর আমার জমিতে এখনও দেখতে পাইনি। তবে এই এখন আলুর গাছটা মরক ধরবে, এর জন্য গতকাল ঔষধ স্প্রে করছি, যাতে করে গাছটা যেন আলু না মরে, এই কারণে।
আচ্ছা, আচ্ছা, আমাদের দর্শক জানতে চাচ্ছে যে আপনার বাসাটা ঠিক কোথায়, আপনি কোন লোকেশন থেকে কথা বলতেছেন, তারা একটু জানতে চাচ্ছে আর কি।
আমি নওগাঁ জেলার পত্নীতলা থানা তথা দশ নম্বর আমায়ের ইউপির তিন নম্বর ওয়ার্ড, দুর্গাপুর গ্রাম আমার বাড়ি। এখানে মাঠ থেকে আমার বাড়ি সর্বোচ্চ যাইতে হলে মোটামুটি হাফ কিলোমিটার।
হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন চাচা কি কাজ করতেছে এবং চাচার সঙ্গে আমরা কথা বলে দেখলাম। আপনারা তো জানলেন যে আলুতে এই সময় কোনো রোগ না আসলেও কিন্তু এখন এই শৈত্যপ্রবাহের কারণে এখন গাছ মরা যেটা সেটা দেখা দিবে, পর্যায়ক্রমে কিছু পোকারও আক্রমণ হবে।
সময় মতো সেই বিষগুলো প্রয়োগ করতে হবে। আর যারা আলুর চাষি ভাইয়েরা রয়েছেন, আপনারা বসে থাকবেন না। চাচার কথা অনুযায়ী যে সময় মতো সব কিছু করতে হবে, সময় মতো খাবার দিতে হবে। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক কিছু জেনে গেছেন।